বগুড়া নাটোর মহাসড়কের জামাদ্দার পুকুর নামক বাসস্ট্যান্ড থেকে ব্যাটারি চালিত অটোবাইকে উঠে পড়ি। মাথাপ্রতি ভাড়া বিশ টাকা। উদ্দেশ্য জামগ্রাম হাট। রাস্তায় গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে মজার গল্প করতে করতে পৌঁছে যাই জামগ্রাম হাটে। হাটের রাস্তার পাশেই হাঁস মুরগির হাট। বিশাল এই তিনশো বছরের ঐতিহ্যবাহী পুরাতন হাট।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আজকে আসছি জামগ্রাম হাটে। এটা হলো কাহালু থানা, বগুড়া জেলার ভিতরে। যারা হাটকে দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে পছন্দ করেন, যারা হাট দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। জামগ্রামের এ টু জেড এই হাটের সকল তথ্য আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কটা আনছেন?
ছয়টা
ছয়টা। কত করে ছেড়েছেন জোড়া? জোড়া আ আটশো টাকা জোড়া। কত হলে বেচবেন? ছটা কত ছিলেন? ছয়টা কত গেল তাহলে?
ছটা সাড়ে তিন হাজার।
তারপর আটশো চারশো বেশি হলো, চারশো বেশি হলো।
বেশি হলো না? তাহলে আট আর তিনের চব্বিশশো হবে। কত নেবেন? চব্বিশশো ছয়টা কত হলে ছেড়ে দেবেন? হ্যাঁ, তিন চার বারো, তিন ছয়, তিনশো আঠারোশো টাকা দেই। আঠারোশো দেওয়া যাবে না। কত হলে যাবে?
তিন পার হয়, তিন পার।
আপনি তো আটশো করে চাইলেন জোড়া, তাহলে তিন আটশো চব্বিশশো হয়, তাহলে তিন পার হয় কি করে? নাকি আবার দাম চাইবেন? আবার কি দাম চাইবেন নাকি নতুন করে বলেন? আপনি আটশো করে চাইছেন জোড়া, তাহলে তিন জোড়া কত হইলো? ভাই বসেন বসেন, কত চব্বিশশো হইলো না? তাহলে আর তিন হাজার চাইতেছেন কে?
আমি চাইছি তিন হাজার।
তাহলে কত, তাহলে কেমন থাকে?
আর আমি চাইছি তুমি কত টাকা কও, বলে দামে নেই।
ওই তো কইলাম। তাহলে জোড়া কত? জোড়া জোড়া কত? দর্শক জোড়া আটশো আর ছয়টা হইলে তিন হাজার।
জোড়া আটশো হলে তাহলে চব্বিশশো হচ্ছে। এটা আমি তিন হাজার চাইছি, ছয়টা কমরা।
হ্যাঁ, আমি জিগেলাম জোড়া কত, কয় জোড়া আটশো। তাহলে এর কয় জোড়া আছে না? তিন জোড়া।
তিন জোড়া
তাহলে কত? তিন আটশো কত হয়? তা আপনি তিন হাজার কত চাইতেছেন কন? সবগুলা কত?
সবগুলা কত আছে?
কত? সবগুলো কত?
কত?
আমি চারশো টাকা আটশো টাকা আছে,
তাহলে সবগুলো মিলা কত তাহলে?
আটশো টাকা জোড়া। মিলে মিলে কত হচ্ছে?
চব্বিশশো হচ্ছে তাহলে।
তাহলে আমার কাছে তাহলে তিন হাজার চান কি আপনার? এখন ঠিক আছে তিন হাজার, তাহলে আমি দেই তিনশো আঠারোশো দেই, কত হলে দিবেন তাহলে?
দুই হাজার লাও,
ওটা ভালো হয় দুই হাজার চব্বিশশো যাবার হ্যাঁ।
তাহলে কত হলে দিবেন? দর্শক পাইলাম না।
দুই হাজার দিবেন না?
চারটে পঁচিশশো দেবো।
হবে ভাই উনকে করছে।
বাচ্চা আসলো, বাচ্চা আসলো,
এই তাই হলো নাকি? পাঁচ হাজার টাকা দাম আর পঁচিশশো টাকা দাম পাচ্ছিস না নাকি? তো এর তো অত কম বেশি, অর্ধেক কম বেশি হয়। আপনি গৃহস্থ ঠকাতেছেন মানে ব্যাপারী আপনার, তো গৃহস্থ ঠকাবেন, ভালো করে দাম বলেন, বেশি করে দেন ভাই।
অর্ধেকই কম বেশি দাম নেই এখন। ব্যাপারই হ্যাঁ, দাম ঠিকই আছে।
তোলো তো, তোলেন তো, তোলেন তো, দিয়ে তোলেন তো, দেখি বড় কোনা দেখি।
দেবা সব ছোট বাচ্চা।
হ্যাঁ
সবে মানে কবলি ইয়ে ডিমত তিনি বাড়াছে।
হ্যাঁ, ওর কথা তাই হয়েছে না, ছোট সবগুলা। হ্যাঁ কোথায় কত নেবেন তাই কোন?
আড়াই কেজি মাপে তোমার একটা করে হাঁস আড়াই কেজি।
ছাব্বিশশো টাকা দেবা।
তুমি থাও তো ওটি থাও থাও থাও।
কত লবা? কত লবা?
দাম কবার এলে মাঝে
চাও ভাই, দাম বেচা কেন চাও?
তা হে তো কবে বলেন?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
সাড়ে চার তিনের হাসলো ভাই।
আর ভাই সরেন সরেন,
থাও তুমি থাও, তোমার লাই লালা তুমি থাও, তুমি থাও লা তোমার লাই লালা থাক।
উনত্রিশশো দেবা, তিন হাজার দেবা, তিন হাজার লাও, তিন হাজার লাও, সাড়ে সাতশো।
এবার এবার কিন্তু ঠিক আছে, তিন হাজার টাকা হ্যাঁ তিন হাজার, তাহলে কত করিল? সাড়ে সাতশো। না তা দিবে না ভাই। কয় টাকা
ভাই ওপর আছে দাম ভাই।
কত লবা?
দেখছেন? Ice cream, এই ঠান্ডার সময় আইসক্রিম খেলে গলা ইয়ে যাবে, দেবে যাবে না, আমার গলা দেবে না,
Ice cream ice cream ice cream. কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুমি খা দুটো খা, তোমার সারিয়ে যদি না হয়, তোমার পার্সেল দুটো বাড়ি দিয়ে দিও আমার। এটা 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 কি ঠান্ডা?
কিসের দেবে আবার?
এটা কোন লোক কয়?
তো এটা ঠান্ডা নাকি আইসক্রিম? কে আমি কই এটা?
এটা এটা হলো গরম, এটা গরম, এটা গরম।
তাহলে আরো খাবো না ভাই, ব্যবসায়ী ভাই, গরমের দিনে ঠান্ডা খাবো না গরম খাবো?
না না, এটা গরম, এটা ঠান্ডা না। এটা এটা গরম যে, এটা বাস্তবে গরম, এটা গরম, এটা ঠান্ডা না।
হ্যাঁ ভাই দেখছেন কথাবার্তা ভাই, বেচেন ভাই, এর সাথে পারা যাবে না ভাই, এরা হকার, এরা হলো ওই বসেই খায়।
মানুষের কাছে সর্দি লাগে, সর্দি লাগবে না, এটা গরম, এটা এটা গরম।
ওস্তাদের কতটুকু হবে?
বস্তা হবে তিন কেজি, এখন চার কেজি আছে।
চার কেজি। কতদিন নেওয়া যায়?
এই বারোশো এগারোশো লো।
বারোশো এগারোশো পিস, এটা সম্ভব?
হ্যাঁ লো।
আমি হাজার দিয়ে কিনেছি। আমি মিথ্যা কথা বলে লাভ আছে আপনি ভাই?
কত কত দিয়ে দেবেন?
আপনি একটা জিনিস খায় হাজার দিয়ে আমি কেনা হাতে আমি এটা এগারোশো দিয়ে লিখি দেখেন, এটি আছে।
কত কত ছেড়ে দেবেন? আচ্ছা এটা কত দিবেন? এটা কত ছেড়ে দেবেন?
লেন আপনি, লেন খাবেন, লেন আপনি যা দেবেন দেন নেন।
কত? আমি যাদের কথা দর্শক এই এলাকায় আসবেন, এই এলাকায় কিন্তু আমি যেটা বুঝতেছি হাঁস মুরগি একদম সস্তা। আমাদের এই জায়গায় ভাই হাঁসটার দাম কইলো পনেরোশো টাকা আঠারোশো টাকা দাম নিম্নে।
হ্যাঁ দাম কম ওই নিম্নে। হ্যাঁ তাই হবে, চার কেজি হাঁস কেজি জি কিনে দিচ্ছে পাঁচশো টাকা কেজি,
ভাই এই হাটে চলে আসেন, যারা কিনতে চান সরাসরি চলে আসেন এই হাটে। কাকা জোড়া কত? কাকা জোড়া কত? জোড়া সাদা না আপনি সব ভাই এগুলো কত করে?
বত্রিশশো।
এগুলা
আমারে এলা খালি পাঁচশো টাকা পিস, পিস
পাঁচশো টাকা পিস, তার মানে চারশো হলে যাবে, চলে যাবো না নাকি?
চারশো এগুলো যাবে, ওগুলো যাবি না, ওগুলো বড়, ওগুলো পাকা মাছ।
এগুলো যাবো না কে? ও এগুলো এগুলো বাড়তি, আর এগুলো বাড়তি, তাহলে তিন জোড়া কত?
একবার হালি হালি।
তিন নং সাতাশশো হচ্ছে।
দর্শক এটা কিন্তু হিসাবে ঠিক আছে, আগের হাঁসালা কিন্তু হিসাবে ঠিক নাই।
আচ্ছা
আগের হাঁসালা কয় জোড়া আটশো, আর তিন জোড়া নিলে পরে তিন হাজার।
না না,
আপনি হিসাবে ঠিক আছেন। কম কত দেবো বলেন তো? তিনটা ছয়টা কন?
কোন কোন আমরা বললি হবে
আমি বলি হবে না, তাই হবে পনেরোশো, তাই কি হবে?
আপনি বলেন, আপনি বলেন।
কইলে আপনি তো করলে দিবেন পঁয়ত্রিশশো। যাক দর্শক পঁয়ত্রিশশো দেবো, পঁয়ত্রিশশো বেশি হয়ে যায় না ভাই?
পঁচিশশো, পঁচিশশো,
ও পঁচিশশো।
পঁচিশশো।
সাত পঁচিশশো দেন, নেন দেন।
পঁচিশশো।
হ্যাঁ নেন।
দর্শক পঁচিশশো, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, পঁচিশশো, ছয়টা।
ছয়টা।
এলাকায় বকরির দাম বেশি মনে হয় নাকি?
দুগু দুগু দাম কম, দুগু দাম কম।
বেশি। হ্যাঁ, তেল আর আচ্ছা হ্যাঁ, আচ্ছা তাহলে মাছ খাবেন।
হয় পত্তা আর চাল আর এক না মাছ খামো বেটা।
আর কাঁচা বাজার দিয়ে দেই, কাঁচা বাজার কিছু লাগবে না?
হয় বেটা। কাঁচা কাঁচা না না মরিচ চাচ্ছি বেটা, মরিচ।
মরিচ, খালি মরিচ।
হয় আর না
আসেন আসেন। হ্যাঁ, আর কি আর কি কাঁচা মরিচ আর কিছু পেঁয়াজ লাগবে?
দাও।
দেন, আপনি হাফ কেজি পেঁয়াজ দেন। হুম, আর কি মাছ?
হয় বাপু, এক না বড় না মাছ, না বড় মাছ খামো বাপু।
কি মাছ? বড় মাছ খাবেন? চলেন। কয় টাকা? সব কি একই দাম? বাহ, কয় টাকা? পঞ্চাশ দেন। আদা রসুন আর খালি মাছ না? চলেন। হ্যাঁ, এনে চাউল, আবার চাউলও
আনা না চাউল কিটা খামো বাপু, ভাতের চাউল নাই নাই বাপু।
বা তো চাউলও নাই।
এই যে দিন যাচ্ছে মনে হারে আছে।
চলেন যান। বাড়ি গুটি আপনার?
আমার বাড়ি দুর্গাপুর।
ছেলে পেলে নাই?
নাই বেটা, আমার বেটা টিটি নাচে মারা গেছে বাপ, টিটি নাচে মারা গেছে, টিটি নাচ হয়েছিল বাপ, বেলের কাঁটা ফুটেছিল।
কে ছেলে পেলে কি হয়েছে? হ্যাঁ, ও বেটা ছিল মারা গেছে, টিটিন আছে। স্বামী স্বামী
স্বামী মারা গেছে মেলা বছর হলো,
স্বামীও মারা গেছে, বেটাও মারা গেছে। বিটি
বেটি নাই বাপু।
সত্যি কথা বলতেছেন তো?
ও বাটা পাও ধরা কই একাই থাকি
তাহলে বাসায় থাকে কেটা? বাসায় থাকে কেটা? একাই থাকেন? বাড়ি কই? বাড়ি কই?
দুর্গাপুর।
আমি দুর্গাপুর
হয় বা।
কয় খোপ কয় খোপ তিনের না মাটি নাইটা
হ্যাঁ এক খুব মাটির
চলো
মাটির ঘর।
মাটির।
আইসো। ওই পাঙ্গাস নাকি কি মাছ?
না না না, পাঙ্গাস মাছ খাই না,
কি তাহলে কি এই যে বড় মাছ, এই যে, হ্যাঁ এটা কি মাছ?
পাঙ্গাস মাছ খাই না। এটা তেলা পুঁয়া।
তাহলে বড় একটা, একটা বড় পাবেন তো। হ্যাঁ, একশো ষাট টাকা। নেন মাছ নেন,
এখনই বাড়ি চলো।
আল্লাহ আল্লাহ
নেন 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 নেন।
আল্লাহ আরো দেওয়ার মতো আল্লাহ ক্ষমতা শক্তি কবুল করুক।
তাহলে বাড়িতে কেউ নাই, খাওয়ালে কেউ নাই, কামের কাছে কেউ নাই।
আনা আনা তেল আর আনা তেল।
তেল আর চাল, এনা তেল এনা চাল।
হয়।
চলেন।
এলনা তেল দেন, এলনা এলনা তেল নেবে দেন। কি তেল?
ওই সবই দাও,
সবেন এলনা সবেন তেল দেন। ওর কতটুকু দেন?
ওটা হাফ দেন।
এটা এলনা না? আচ্ছা আচ্ছা, এলনা বুঝলে ক টাকা?
ও চলে যাবে আমার এক বছর।
না এলনা চেয়েছে যে এলনা না?
হ্যাঁ বাবা, হ্যাঁ রে সোনার মুখ, সোনার মুখ।
হ্যাঁ বাড়ি ঠিক আছে তো? না এলনা তেল। দর্শক এলনা মানে অল্প তেল। তাহলে এখন কি চাউল না? এলনা চাউল। দর্শক এলনা চাউল। আপনার নাম কি সকিনা? আচ্ছা, এবার ঠিকানাটা ভালো করে বলেন। আপনার বাড়ি হলো গ্রামের নাম দুর্গাপুর, আপনার নাম হলো সকিনা,
দুর্গাপুর হাল্লাতা, দুর্গাপুর হাল্লাতা।
দুর্গাপুর হাল্লা। আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম ইস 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 বাবা মাথা ঘুরে বাবা বাবা।
মারা গেছে স্বামী। তো নাম না করলে চিনবে কেমন করে পাবলিক?
হ্যাঁ হ্যাঁ মারা গেছে। ইসরাফিল, ইসরাফিল।
ছেলে পেলে কেউ নাই। এই নেন। তাহলে ঠিক আছে, আপনি যান, হ্যাঁ ভালো থাকে না? আচ্ছা
আল্লাহ।
ভাই, হাটে এসে দেখেন ফাইনের দোকান, ওরা বিকাশ কন নগদ কন। হ্যাঁ আমি টাকাটা ভাঙা নেই, আমার টাকা দরকার, স্ক্যানিং করে নেই। আচ্ছা, ও দোকান তো ফাইন কিছু আছে ভাই? ফাইন তো ফ্যান ট্যান ফ্রিজ ফাইন।
ফ্যান ট্যান সব আছে, ফ্রিজ সব আছে, মোবাইল টোবাইল সব আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আমার একত্রিশ নাম্বার এক হাজার টাকা আছে, টাকা দেন। ও সরি, চুয়াল্লিশ নাম্বার দেন লাস্টে, লাস্টে চুয়াল্লিশ। দর্শক, এই হাটে আসলে প্রতিষ্ঠানের নাম কি ভাই? এই হাটের নাম কি? আপনার প্রতিষ্ঠানের নাম?
সাদিয়া ইলেকট্রনিক, সাদিয়া ইলেকট্রনিক।
হ্যাঁ, সাদি ইলেকট্রনিক্স। হাটের নাম কি?
হাটের নাম হচ্ছে জামগ্রাম বাজার, প্রতি রবিবার আর বুধবার।
কিবার কিবার লাগে? বুধবার। দর্শক যদি কেউ টাকা ভাঙার প্রয়োজন এই দোকানে আসবেন, দেন আমাকে এক হাজার টাকা দেন। ঠিক আছে, চুয়াল্লিশ আসে দেখেন।
ওকে, thank you.
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
দেশি পুঁটি কই পেলেন আপনি?
দেশি পুঁটি ভাই, এটা পুকুর থেকে একজন বেচ ফেল নিয়েছে, সেটা কিনে নিলাম।
দেশি মানে পুকুরে, পুকুরের চাষ। কত করে কেজি
হ্যাঁ পুকুরে এটা আমরা কিনে নিলাম, আপনি একশো চল্লিশ টাকা কেজি নিলাম।
বেচবেন? কত করে?
বেচবো মনে করেন যে হাফ কেজি সত্তর টাকা আশি টাকা।
লাভ হবে কি?
না, হাফ কেজি একশো সত্তর আশি।
ও দর্শক আসলে সরল সোজা লোক, আমি কিন্তু ওনাকে কেনা জিগাই নাই।
না না,
এটা কখনো বলবেন না, কেনা কখনো বলতে নাই। আপনি আপনি কিনছেন নিজের কাছে, আপনি ওই ট্যাংরা কত করে বিক্রি করতেছেন?
ট্যাংরা একশো তিরিশ করে বিক্রি।
ওটা তো দেশি মনে হয়, ডিম ডিম হয়েছে তাই না?
হ্যাঁ ওটা দেশি চাষের। হ্যাঁ ডিম হচ্ছে
একশো কত?
ওটা আপনার একশো তিরিশ টাকা পোয়া বিক্রি।
কেজি পোয়া, তার মানে চারশো তিনশো বারো, পাঁচশো বিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বিশ।
ও দর্শক, হাটে মার্শাল্লাহ মার্শাল্লাহ মাছ, দেখার মতো মাছ আছে। ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই যে কানের চারশো,
দর্শক, মার্শাল্লাহ হাট, আসলে এই হাটে যে এত সুন্দর সুন্দর মাছ আছে এটা ধারণা বাড়ে।
কানের চারশো।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। পান কটা লাগে?
পান গোটা পনেরো লাগে ভাই, পনেরোটা।
পনেরো? এক ঘন্টা না সারাদিন?
এই যে আপনার একটা থেকে পাঁচটা পর্যন্ত
মানুষটা পায়জামা, হ্যাঁ এটা হাসিটা ভাই না যে বাগান পান যাই খাক, দাঁতটা মাঝে মধ্যে মারতে হবে, নাহলে তো হাসি সুন্দর দেখা যাবে না, তাই না?
খাওয়াই লাগবে। হ্যাঁ ওটা তো মারি, ওটা হরের মেলে সাইজা।
বেশি পান খায় দেখেছেন?
এখান থেকে বসে থেকে এখন পনেরো টাকা চা দেবে, এখানে বসতে যায়
আচ্ছা, পনেরোটা চা পনেরোটা পান, দেখেন এই পনেরোটা চা পনেরোটা পান, এই মাছ করে কিন্তু লাভ করে খাবে, তারপর দর্শকের ক্ষতি হয়ে যাচ্ছে, ভোক্তার ক্ষতি হয়ে যাচ্ছে না, দাম বেশি নিচ্ছে। আচ্ছা জান, হ্যাঁ দাঁড়িয়ে দেখ ভাই, এটা কি মাছ?
না। এটা শিং মাছ তিনশো ষাট টাকা কেজি, কই দুশো আশি টাকা কেজি।
কত করে কেজি? তিনশো ষাট। এই যে কই মাছ দুশো আশি টাকা কেজি। এটা কি মাছ ভাই?
এটা বাটা, বাটা খালি একশো চল্লিশ টাকা কেজি।
বাটা কত করে? আচ্ছা, ট্যাংরা,
ট্যাংরা দুশো আশি টাকা কেজি, পাঙ্গাস একশো তিরিশ।
ওই যে পাঙ্গাস, এটা কি ময়মনসিংহ না আপনাদের দেশি?
আমার দেশের পাঙ্গাস, ময়মনসিংহের পাঙ্গাস এখানে আসলে পৌঁছে যাবি।
কে যত দূরে।
ওটা দূরের রাস্তা,
ওটা কি মাছ ভাই? যে এটা বাটা কত করে?
ওটাও বাটা, ওই একশো চল্লিশ টাকা কেজি।
দাম গত সপ্তাহে বেশি না কম?
বাজার কম এখন,
কেন কম হলে হঠাৎ করে? এখন তো বাড়ার কথা।
ওই যে সামনের ঈদ, এই কারণে বাজার কম।
আচ্ছা, ধর ঈদের জন্য মানুষ মাছ খাচ্ছে না, তাহলে মাংস খাইতেই হবে, পরে খাই।
এখন ফ্রিজে যে দাম আছে ফ্রিজটা কমাবি, ফ্রিজ কমান পর তবে মাছ খাবে ঠিক মতো। আবার
ভাই এর মাথায় কিন্তু বুদ্ধি আছে বড় মানুষের মতো, দেখছেন? হ্যাঁ ঠিকই কইছে, কিন্তু ফ্রিজ সব খালি করতেছে দর্শক। হ্যাঁ দেখে রাখেন, এই হাটে আসলে এই জায়গায় কিন্তু ভাই বসে। কি নাম ভাই আপনার?
আমার নাম আব্দুল মতিন।
আব্দুল মতিন সাহেব এনে বসে, আসেন কেন কিনেন। উত্তম দা ভালো আছেন? আহ এটা কিসের পুকুর ভাই? কতটুকু পুকুর এটা? মাছের পুকুর?
মাছের পুকুর করা আছে, যাতে মাছ ভালো থাকে পুকুর করা আছে সেই জন্য।
হ্যাঁ দেখেন দর্শক, এক এক একটা পলিথিন দেন, পলিথিন তো নেওয়া যাবে না, নিষিদ্ধ, পলিথিন তো। দর্শক দেখেন, এক এক এলাকা মাছের হাটের এক এক সিস্টেম দেখেন, কি সুন্দর সাজে দেখেন, কত মাছ, ওনে পুকুর, ওটা পুকুর, এটা পুকুর। ভাই এর মধ্যে কি মাছ?
এর মধ্যে আছে পাঙ্গাস আছে, পপ্তা আছে।
কতক্ষণ থাকবে মাছ?
তা ধরেন আপনি যদি রাত দশটা পর্যন্ত রাখেন ওইভাবেই থাকবে।
এই কাতল কত করে বিক্রি করতেছেন? কাতল তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। কেজি।
আর এগুলো কি মাছ আছে?
এটা মিরকে আড়াইশো টাকা কেজি।
মিরকে কত করে? আড়াইশো টাকা। আর সিলভার নাকি ওটা?
ওটাও আড়াইশো টাকা কেজি।
আড়াইশো, মার্শাল্লাহ। আর যে এগুলো কি বলে আপনাদের?
ললা একশো চল্লিশ টাকা কেজি।
নলা কত করে? কিভাবে সাজাইছে, কিচ্ছু থাকবে না মার্শাল্লাহ দিলে। হ্যাঁ, কটার মধ্যে হাট চলবে?
সবাই বিক্রি হবে। ধরেন নটা দশটা পর্যন্ত।
নটা দশটা চলবে। দাম কম না বেশি সপ্তাহে?
আজকে দাম কম,
আজকে দাম কম। দর্শকদের আজকে মাছ কেনার চান্স ছিল,
মানে সামনে কুরবানির ঈদ, যার জন্য আজকে দাম কমে গেছে। এখন তো বাজার কমে যাবে, আর বাজার বৃদ্ধি হবে না।
খুবই কমে গেছে না? তবে হাট কিন্তু ফাইন, মা হলো ভালো ভালো মাছ ওঠে।
হ্যাঁ, হাট ভালো।
দেখেন ফার্স্ট ক্লাস বিশাল দোকান মাছের, দেখেন কত বড় দোকান, দেখেন দেখছেন হাটের মধ্যে সবচেয়ে বড় দোকান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
মাশাআল্লাহ, মাছ তো বলাই মুশকিল, এত মাছ আপনার এখানে।
তারপরও আজকে কম মাছ কিনেছি ভাই।
কে
আজকে না বাজার খারাপ ধরে দেখে অল্পই কিনেছি।
তো বুঝলেন কেমন করে বাজার খারাপ?
দাম কম হলে বাজার খারাপই হয়।
ও অ্যাভারেজ বাজার কম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ইয়া মাছ কত করে? পাবদা দুশো টাকা কেজি, কমে গেছে দাম।
পবা দুইশো টাকা কেজি, কেজি দুইশো। হ্যাঁ,
আচ্ছা, এই যে পুঁটি সরপুটি, ট্যাংরা
একশো চল্লিশ, ট্যাংরা সাড়ে চারশো।
সাড়ে চারশো। সবচেয়ে বেশি খায় কোনটা?
বেশি খায় জংলা মাছ, মানে কানস মাগুর কই চিংড়ি এলাকা খায় বেশি।
তাই না? হ্যাঁ, ওই শিং কত করে করতেছেন?
শিং বড়টা তিনশো আশি টাকা কেজি,
তিনশো আশি। আর ষোলোটা তো বাজার ভাই এই সপ্তাহের বাজার একটু কম, মাছ তো অনেক আছে, সব চলে যাবে না?
দুইশো চল্লিশ। আজকে বাজার খারাপ, শেষ হয়ে যাবে, সব বেচা হবে।
সব চলে যাবে মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন। নাম কি আপনার?
অনেক দূর দূর থেকে লোক আসে, অনেক দূরান্ত থেকে লোক আসে গরু হাটি তো এই জন্যে।
হ্যাঁ, নাম কি আপনার?
মোহাম্মদ সাজু পরামানিক।
বাহ, ফাইন। নাম জানে রাখেন, আসেন হাটে আসেন। দর্শক, হাটের মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো একটা দোকান পছন্দ হয়েছে, বেটার দেন। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন তো আপনি? নাম কি আপনার?
মোহাম্মদ সানোয়ার।
সানোয়ার হোসেন, আমার বন্ধুর নাম। মার্শাল্লাহ। ভাই বেগুন কত বিক্রি করতেছেন?
তিরিশ টাকা কেজি।
দর্শক, এই বেগুন খাওয়ার বেগুন না, এই বেগুন যদি বাসায় ঝুলে রাখেন তা সুন্দর লাগবে। তিরিশ টাকা কেজি।
কেজি।
বটবটি কত করে?
বটবটিও তিরিশ টাকা কেজি।
তিরিশ। এই যে শসা, এদিকে আপনার দেশি চল্লিশ টাকা।
সোনা চল্লিশ টাকা কেজি। দেশি। হ্যাঁ।
আচ্ছা, ঢেঁড়স ওটা কি বলে?
ঢেঁড়স বিশ টাকা কেজি। এটা কাকরুল চল্লিশ টাকা কেজি।
কাকুল কত করে? উস্তা সাজনা
উস্তা চল্লিশ। সাইজ না হলো আপনি সত্তর টাকা কেজি।
সত্তর টাকা। ওটা দেন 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 দেন, দাঁড়া রয়েছে উনি, ওনাকে দেন।
ভাই আর কি একশো বিশ খুচরো দেবেন না? না
মার্শাল্লাহ দোকান, সুপার সোপ, শহরের সুপার সোপ। ভাই পটল কত করে? পটল
পটল তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। টমেটো, লেবু
টমেটো ষাট টাকা কেজি, ভাই হলো দুইশো, লেবু হলো দশ টাকা হালি, ও কেজি বিশ টাকা কেজি।
কেজি না বিশ টাকা কেজি।
ভাই আটশো হয়নি।
ভাই ওই সবচেয়ে বেশি ফল এখন দামি হলো নতুন হলো যে কি কয় কচুর মুখী কত করে?
কচুর মুখী, কচুর মুখী একশো টাকা কেজি,
একশো টাকা কালকেও কিনছি ভাই, দাম বেশি না? না নতুন ফল দেখে।
পাইকারি আপনি পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা এমন।
আর লতা কত? কচুর লতা,
কচুর কচুর লতা হলো পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি, কাঁচামরিচ একশো একশো বিশ টাকা কেজি, পেঁয়াজের দাম বেশি পঁচাত্তর টাকা কেজি, আলু হলো আপনি পঁচপান্ন টাকা কেজি।
কাঁচামরিচ, পেঁয়াজ, আলু। নতুন ফল কোন? নতুন কোনটা ইয়ারে?
না নতুন ফল নাই তো,
নতুন কোনটা? নতুন সবজি।
আপনি এলেই নতুন সবজি,
বাজার কমটা বেশি এ সপ্তাহে, দাম কম।
বাজার কম।
তো ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এটা কি ডাটা? আমি জানি কাঠুয়া ডাটা না ভাই, রাজশাহীর কাঠুয়া ডাটা। হ্যাঁ, তার মানে এই যে সাইজ নিয়ে আছে আপনার, তাই না? সেম সাইজের মধ্যে খাইতে হয়, তাই খাইতে হয় না? হ্যাঁ, এরকম কাঠুয়া ডাটা। এটা কি রাজশাহী থেকে আসে ভাই?
এর নাম কাটোর, নাটোর, নাটোর রাজশাহী।
রাজশাহী। কত করে আটি?
বিশ টাকা।
অনেক সময় মোটা হয়, তাই না? মোটা ভালো না এটা ভালো?
মোটা না, আপনি মিডিয়াম হলে আরো আরো এটাই ভালো হয়।
এটা ভালো না, চুষে খাওয়া যায় ফাইন।
হয়
কাঠুয়া ডাটা রাজশাহী বিখ্যাত, আমাদের বাংলাদেশের বিখ্যাত ডাটা কাঠুয়া। ভাই ভালো আছেন আপনি? কি নাম আপনার?
মোহাম্মদ জামাল হোসেন।
জামাল হোসেন। আমার বন্ধুর নাম জামাল, সে জামাল ভাই। কামাল আর জামাল দুই ভাই। দর্শক, হাটের মধ্যে সবজি বলতে শাকের ভালো দোকান। ভাই ওটা কি শাক বলে আপনাদের বাসায়?
পুঁই শাক বিশ টাকা কেজি।
পুঁই শাক কত করে? বিশ টাকা কেজি। ওটা কি শাক? হলুদ কত করে আটি?
পাঁচ টাকা মুঠা।
পাঁচ টাকা। এর পাটের শাক আপনাদেরকে পাঁচ পাঁচ চাষ হয়?
পাটের শাক বিশ টাকা আটি চাষ হয়।
হয়।
এখানে লাল শাক দশ টাকা মুঠা।
লাল শাক দশ টাকা।
বই বই ভাই।
এটা কি ঢেঁড়স? ঢেঁড়স কত করে?
ঢেঁড়স চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। পটল?
পটল চল্লিশ,
আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া, বেগুন কত করে?
তিরিশ টাকা কেজি। বেগুন চল্লিশ।
বেগুন মধ্যে কম খাচ্ছে তাই না?
খাই একটু কমে খাচ্ছে
দাম কমলে আমার বাঙালি ভাই, যার দাম কম তা খায়ও কম, দাম বেশি খায় বেশি।
না, এটা বেশি এখন আরাম পাওয়া যাচ্ছে। হ্যাঁ, চল্লিশ টাকা পোয়া,
কাঁচামরিচ কে আরাম কে? চল্লিশ টাকা পোয়া, তাহলে চার চার ষোলো, একশো ষাট টাকা কেজি। ঝাল আছে তো আবার, দেখছেন নতুন ফল মানে একশো বিশ টাকা দেয়।
বয়ে একশো বিশ টাকা কেজি। হ্যাঁ, ঝাল আছে।
হ্যাঁ, এখন মানুষ খুব খায়, স্বাদ বেশি।
হ্যাঁ ঠিক আছে, তুমি
এখন স্বাদ বেশি খুব খাবে না, তখন তিরিশ টাকা তখন খাবে না, তখন খাবে না।
না ছাগল খাবার না। হ্যাঁ
হ্যাঁ, দাম কি বাজার সবথেকে কম না বেশি?
মোটামুটি চলে তো।
একই অবস্থা।
হ্যাঁ
বেচাকেনা কেমন হয়?
ভালো।
মার্শাল্লাহ, ভালো থাকেন ভাই।
হ্যাঁ।
আমার ভাই জামাল ভাই, আসসালামু আলাইকুম।
সব দোকানে বসতেছি, দোকানটা পছন্দ হচ্ছে দেখেন, মনে হয় যে নিজেরই দোকান দেখেন একদম, কিন্তু আমার কিন্তু সাজাই নাই, কিন্তু আমি তো দাম জানি না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ দোকান কিন্তু সাজাইছেন আপনি, এই সাজানোর বুদ্ধিটা কার সেটা কন?
আমি নিজেই সাজাচ্ছি, নিজে প্রতিদিনই হয়,
নিজেই এইভাবে প্রতিদিন সাজান? হাটে হাটে আসেন না শুধু বাজারে আসেন?
খালি হাটের দিন করে আছি, সপ্তাহে দুই দিন,
সপ্তাহে দুই দিন। কিবার কিবার?
আপনি রোববার আর বুধবার।
এছাড়া আসেন না আর কি কোনো হাটে যান?
না, আপনি কাল হাট করি,
আচ্ছা, তারপর
এই সপ্তাহে চার দিন হাট করি।
চার দিন। মার্শাল্লাহ। মরিচ কত করে কেজি? মরিচ
বিচ আপনি একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। পটল ওই উনি উনি কি জায়গা, উনি কি জায়গা দেখেন?
পটল তিরিশ টাকা কেজি, হাফ কেজি পাঁচ টাকা কম হবে না,
দেন দেন আগে দেন, আগে ব্যবসা, আগে ব্যবসা। ঢেঁড়স, ঢেঁড়স এ উস্তা কত বড় বড়, হাইব্রিড তাই না?
তেরোশো তিরিশ। উস্ত ওটা চল্লিশ টাকা দিচ্ছে হাইব্রিড কেজি।
চল্লিশ টাকা কেজি। কিন্তু এই যে শীতের ফল কিন্তু আপনি আনছেন, কফি শীতের, হ্যাঁ কত করে কেজি কফি?
শীতের ফল, শীতেরই ফল। কপি চল্লিশ টাকা কেজি দিচ্ছে খুচরো।
চল্লিশ টাকা কেজি। এলাকার লোক খারাল আছে ভাই। এই দেখেন আবার নতুন ফল, কি বলে কচুর লত্তি, এটা কি বলে?
কচুর বই রে একশো টাকা কেজি নতুন শেষই তো।
হ্যাঁ কত করে কেজি? একশো। এটা নতুন। হ্যাঁ, লতা কত করে? লতা,
লতা আপনি ষাট টাকা দিচ্ছি,
মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি,
ও যে আপনার কি শসা, লেবু
শসা চল্লিশ টাকা কেজি, লেবু দশ টাকা হালি।
দশ টাকা হালি। বাজার কুমড়া বেশি এ সপ্তাহে।
না ওটার দামই না কম একটু,
সব কিছু দাম কেমন, মানে গত হাটের চাইতে কেমন?
গত হাটের থেকে আজকে অনেক কম, মানে মালের আমদানি বেশি হওয়ার কারণে ওই জন্য।
কেন কম কেন? আমদানি বেশি। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক, জামগ্রাম হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।